আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আছি ঐতিহ্যবাহী মিয়াবাজার। আজ হচ্ছে বুধবার, মঙ্গলবার, রবিবার, বৃহস্পতিবার হচ্ছে আমাদের সাপ্তাহিক বাজার। তারপরে কিন্তু এখন প্রতিদিন কিন্তু বাজার বসে। আমরা ফয়সালের দোকানে আজকে সকাল সকাল চলে আসলাম আজকের দিনের কাঁচা শাকসবজির আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। সো যারা প্রবাস থেকে দেখেন বা দেশ থেকে দেখেন তারা চাইলে ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করুন, যাতে ফয়সালের দোকানে সবাই আসি কেনাকাটা করতে পারে খুব কম দামে। নাকি ফয়সাল, আজকে টমেটোর কেজি কত টাকা করে চলতেছে?
জি ভাই,
টমেটোর কেজি একটু দ্রুত বলো।
আশি টাকা, একশো টাকা।
টমেটো হাইব্রিড যে টমেটোটা আছে এটা হচ্ছে আপনারা আশি টাকা দিয়ে নিতে পারবেন। আর যদি একটু টক নিতে চান আমাদের দেশীয় টমেটো, এটা হচ্ছে একশো টাকা কেজি নাকি?
জি ভাই,
টমেটোর কালার আর ফয়সালের গেঞ্জির কালার কিন্তু সেম, তাহলে তো দাম একটু কমানো দরকার।
সেম। না ভাই, ফলন নাই তো।
আবার ক্যাপসিকামও কিন্তু আছে, যারা ক্যাপসিকাম পছন্দ করেন অন্যান্য দোকানে না পেলেও ফয়সালের দোকানে পাবেন। আনকমন আনকমন সবজি নাকি?
জি ভাই,
তারপর আমরা ক্যাপসিকাম দেখতেছি, ক্যাপসিকামের কেজিটা কত টাকা করে চলতেছে?
ক্যাপসিকাম কেজি ভাই তিনশো টাকা, তিনশো টাকা,
ক্যাপসিকামের কেজি তিনশো টাকা। তোমার চেহারাটা একটু দেখায় দামের সাথে, এই যে তিনশো টাকা হচ্ছে ক্যাপসিকামের কেজি। আর খাইসা কত করে বিক্রি করতেছেন?
একশো পঞ্চাশ।
খাইসা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। প্রথমত তিনশো, দুইশো, আড়াইশো, একশো পঞ্চাশ, কয়েকদিন পরে পঞ্চাশ আসবে নাকি?
জি ভাই, না সর্বনিম্ন একশো।
আশা করি পঞ্চাশ, সর্বনিম্ন একশো টাকা। আর এটা হচ্ছে মাছ দিয়ে রান্না করলে হচ্ছে সবচেয়ে বেশি মজা।
মুরগির মাংস দিয়ে মজা বেশি।
মুরগির মাংস দিকে আপনি খাইছেন নাকি?
জি, আমি নিজে খাইছি।
নিজে খাইছেন না?
জি, অনেক মজা।
টেস্ট কেমন? আচ্ছা, শিম কত করে বিক্রি করতে আছেন? শিমের কেজিটা বলেন।
শিম ভাইয়া সত্তর টাকা, সত্তর টাকা দেশি সিম।
হ্যাঁ, শিম হচ্ছে সত্তর টাকা হচ্ছে কেজি।
জি, কোটবাড়ি, কোটবাড়ি
কি আমাদের এখানে না নিমসা থেকে নিয়ে আসেন? কোটবাড়ির শিম সত্তর টাকা হচ্ছে কেজি। তাল বেগুন আছে আবার ফয়সালের দোকানে। তাল বেগুন কত করে চলতেছে?
পঞ্চাশ টাকা কেজি,
তাল বেগুন হচ্ছে পঞ্চাশ টাকা হচ্ছে কেজি। তারপর হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি কত করে বিক্রি করতেছেন?
এক পিস পঞ্চাশ টাকা,
তারপর আমরা আনাজি কলা দেখতেছি, আনাজি কলা কত করে বিক্রি করেন?
পঞ্চাশ টাকা হালি,
আনাজি কলা হচ্ছে পঞ্চাশ টাকা আলি। আর বাঁধাকপিটা?
পঞ্চাশ টাকা পিস,
বাঁধাকপি হচ্ছে পঞ্চাশ টাকা পিস। কি যে কোনো একটা নিলে চলবে না, সাইজ অনুযায়ী, সাইজ অনুযায়ী হচ্ছে দাম নাকি?
প্রাইস অনুযায়ী। জি, সাইজ অনুযায়ী প্রাইস।
এখন একশো বিশ টাকা কেজি কেন বেচেন না বুঝলাম না, এখন দাম কম এই কারণে হচ্ছে দাম আপনারা কম দিয়ে নিতে পারবেন।
না, এখন দাম কম,
আর পেঁয়াজ পাতা হচ্ছে, যারা খোঁজেন পেঁয়াজ পাতাও নিতে পারে। পেঁয়াজ পাতা কত করে চলতেছে?
এক মুঠা বিশ টাকা,
পেঁয়াজ পাতা পেঁয়াজ পাতা হচ্ছে এক মুঠা বিশ টাকা। কি এখানে আধা কেজি না এক কেজি আছে?
আধা কেজি, দুই মুঠা তিরিশ টাকা।
আধা কেজি। আর দুই মুঠা যদি নিয়ে যান অফার আছে নাকি?
জি, দশ টাকা স্যার,
দুই মুঠা যদি নিয়ে যান তাহলে দশ টাকা স্যার, মাত্র হচ্ছে তিরিশ টাকা। গাজর আছে আমাদের দেশীয় গাজর, কত করে চলতেছে?
পঞ্চাশ টাকা,
গাজরের কেজি হচ্ছে পঞ্চাশ টাকা। তিত করলা, তিত করলা হচ্ছে একশো টাকা কেজি।
একশো টাকা,
আর মারফা কত করে চলতেছে?
মারপা আশি টাকা,
মারফা হচ্ছে আশি টাকা। আর কিরা, কিরা হচ্ছে ষাট টাকা কেজি।
ষাট টাকা,
ভেন্ডি আছে, এবছরের প্রথম ভেন্ডি অলরেডি চলে এসছে, কত করে চলতেছে কেজি?
ভেন্ডি একশো টাকা, একশো টাকা কেজি ভাইয়া।
ভেন্ডি হচ্ছে একশো টাকা হচ্ছে কেজি। আর শুটকি দিয়ে যে বেগুন খাইতে সবচেয়ে বেশি মজা, এগুলো কত করে বিক্রি করেন?
এগুলা ভাইয়া সত্তর টাকা কেজি, দেশি গুড়ি বেগুন
আচ্ছা, ওটা তো তাল বেগুন, এটার কি বেগুন বলে? দেশি গুড়ি বেগুন। কত করে কেজি?
সত্তর টাকা কেজি,
সত্তর টাকা হচ্ছে কেজি। তারপর লেবু দেখতেছি, লেবু কত করে?
লেবু তিরিশ।
লেবু হচ্ছে পাঁচটা যদি নিয়ে যান তিরিশ টাকা। এই ছিল মিয়া বাজারের কাঁচা শাকসবজির আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ফয়সালের দোকানে কম কম করে বেশি বেশি করে আসবেন।
টাকার ব্যাগ বড়, খরচার ব্যাগ ছোট লয়ে।